এই জন্য এই ঈমান চিন্তা করা লাগবে, প্রয়োজনে আমার সব দিব, প্রয়োজনে আমি আমার বিবিকে হারাবো, প্রয়োজনে আমার সন্তান হেরে যাবে, আমার সন্তানকে ছাড়তে রাজি আছি, আমার বিবিকে ছাড়তে রাজি আছি, তবুও আমি ঈমান ছাড়তে রাজি না। ফিলিস্তিনের মা, ফিলিস্তিনের এমন ঘটনা, বাবা হয়ে নিজের চোখের সামনে সন্তান হত্যা হয়ে গেছে, নিজের চোখের সামনে দেখেছে, নিজের বিবি নিজের হাতে ছিল, এমন একটা বুলেট এসে, এমন একটা বোমা এসে বিবির মাথায় পড়ল, বিবিটার সঙ্গে সঙ্গে মারা গেল। এমন ঘটনা ফিলিস্তিনে অহরহ ঘটছে, কি বলেন আপনারা? এই যে এত কিছু দিল, বিবিকে দিয়ে দিল, বিবি চলে গেল, নিজের দুধের একটা বাচ্চা নিজের চোখের সামনে শাহাদাত বরণ করলো। এরপরেও ফিলিস্তিনের মুসলমানরা ঈমান দেয় নাই, কারণ একদিন বউ পাওয়া যাবে, একদিন সন্তান পাওয়া যাবে, কিন্তু যদি মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে না যায়, ওই দিন জান্নাত তো দূরের কথা, বিবি বাল বাচ্চা কোনোটাই পাওয়া যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমাদের মৃত্যুর সময় ঈমান নিয়ে কি করতে হবে? কবরে যাওয়া লাগবে। কবরে যাওয়ার পরে যদি আপনি জান্নাতি হন, জান্নাতে যাওয়ার সময় আল্লাহ আপনাকে একটা টিকিট দিবে। টিকিট দেওয়ার পরে আল্লাহ আপনি ডাক দা বলবেন, আল্লাহ নবীজি তো বলেছে যে আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে, জোড়ায় জোড়ায় জান্নাতে দিবেন, তা আপনি আমাকে জান্নাতে যাওয়ার জন্য একটা টিকিট কেন দিলেন? আমি একা জান্নাতে গিয়ে কি করব। আমার বাড়িয়ালিতে আপনি আমার সাথে যদি জান্নাতে না যাইতে দেন, আপনার জান্নাতের টিকিট আপনার ফেরত নেন। স্বামী কি বলবে? যে আমি তো একা জান্নাতে যাব না আল্লাহ, দুনিয়ায় একসঙ্গে ছিলাম, অতএব আপনি হয় আমাকে দুটা দেন অথবা আমার এক টিকিট আপনি কি করে নেন, ফেরত নিয়ে নেন। তখন আল্লাহ ডাক দে বলবে, বান্দা আমি তোদের মতো এত ছোট মন, ছোট লোক না, এত ছোট মন মানসিকতার না, আমি আল্লাহ পাকের দেওয়ার অভ্যাস আছে, তবে ফেরত নেওয়ার অভ্যাস নাই। সুবহানাল্লাহ জোরে বলে। আবার অনেক সময় বিবি যাবে জান্নাতে, কিন্তু স্বামী জান্নাতের উপযুক্ত না। বিবি যাওয়ার সময় আল্লাহ বলবে, আল্লাহ দুনিয়ায় থাকলাম একসঙ্গে, জান্নাতে একা আমি যাব না, আপনার টিকিট আপনি নেন। আল্লাহ বলবি যা, আর একটা টিকিট দিলাম, স্বামীকে নিয়ে জান্নাতে প্রবেশ কর। সুবহানাল্লাহ বলে। এখন আমরা বাঙালিরা তো অনেক চালাক। অনেকে প্রশ্ন হতে পারে, হুজুর যে লোকটা বিয়ে না করে মারা গেল তাই কাকলিয়ে যাবে? প্রশ্ন হতে পারে কি পারে না? যে মহিলা মারা গেল কিন্তু বিয়েই হলো না, তাহলে তার স্বামী কে হবে? যেহেতু দুনিয়াতে তার স্বামী হয় নাই। যেই ছেলে বিয়ে না করে মারা গেল আল্লাহর নবীর সঙ্গে জান্নাতের ভিতরে মরিয়াম এবং ফেরাউনের স্ত্রী আসিয়া তারা জান্নাতে যাবে। ফেরাউন তো আর জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। এই কারণে জান্নাতের মধ্যে আল্লাহ পাক এই দুইজন মহিলার বিবাহ আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ পড়ায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনি যখন জান্নাতে যাবেন ওই সময় আল্লাহ পাক যার বিয়ে হয় নাই আপনারও বিয়ে হয় নাই মনে করেন, আল্লাহ পাক জোড়া একটা দিয়ে তারপরে আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই, এই ইমানটা এত সহজ নয় আপনি যেখানে সেখানে দিবেন। এই ইমানটা কেমন হওয়া লাগবে, একজন সাহাবীর ইতিহাস বললে আপনাদের একটু বুঝতে সহজ হবে। আল্লাহর নবীর একজন সাহাবী নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা। কি নাম? আব্দুল্লাহ ইবনে হুজাইফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সরাসরি রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে সেনাপতি বানায় পাঠানো হলো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা মুসলমানদেরকে সঙ্গে করে নিয়ে যখন রোম সম্রাটের যুদ্ধ করার জন্য যখন রোম সাম্রাজ্যে প্রবেশ করলো, তখন এই সংবাদটা যেই মাত্র রোম সম্রাটের বাদশার কানে গেছে, মুসলমানরা আমার রাজ্যে যুদ্ধ করার জন্য আসছে। এমন সময় রোম সম্রাটের বাদশা তার সেনাপতিকে ডাক দা বলল, দেশের সেনা প্রধানকে ডাক দা বলল, আমি শুনেছি মুসলমানদের ইমানটা নাকি খুবই মজবুত, মুসলমান নিজের জীবন ত্যাগ করে দিবে, মুসলমান তার নিজের জীবন ত্যাগ করবে, বিবিকে বিধবা বানাবে, সন্তানকে এতিম বানাবে, মুসলমান সমস্ত সম্পদ দিয়ে দিবে, তবুও মুসলমান ইমান হারা হবে না। এই জন্য আমার মন চায় মুসলমানের ইমানটা কেমন একটু পরীক্ষা করব। সেনা প্রধানকে ডাক দেয়া বলল, সেনা প্রধান, এই যুদ্ধের মধ্যে বিজয় হোক পরাজয় হোক এটা আমার জানার কোনো দরকার নাই। আমার অর্ডার হলো জীবিত কিছু মুসলমানকে আমার সামনে নিয়ে আসবা, আমি জীবিত কিছু মুসলমানদের ইমানটা পরীক্ষা করে দেখতে চাই, দেখি তো মুসলমানদের ইমানটা আসলে কেমন তরুতাজা। আসলেই মুসলমান কোনোদিন মুসলমানে মাইরা পিটে কি মুসলমানের ইমান নষ্ট করা যাবে? যারা বলেন, মুসলমানের কষ্ট দিয়া মুসলমানের ইমান ধ্বংস করা যাবে না। মুসলমানের জীবন যাবে, ইমান যাবে না, এরই নাম হলো মুসলমান। কি বলেন আপনারা? কিন্তু মুসলমানের ইমানের উপর মুসলমানকে দুর্বল ভেবে কেউ যদি আঘাত করতে আসে, মুসলমান তাদেরকে ছাড় দিবে। এক লোক গেছে হলো চিড়িয়াখানায়, যাওয়ার পরে ওই বেচারা শুনছে যে সবচাইতে পশুর ভিতরে রাজা হলো সিংহ, আমরা তো সবাই জানি।
এখন চিড়িয়াখানায় ঢোকার পরে দেখে সিংহ ঘুম পাড়তেছে। তখন মনে হয়েছে সিংহ যদি এতই পশুর রাজা হয় তো যেভাবে ঘুম পাড়তেছে, এক তো শিয়াল মনে হচ্ছে আমার। এই মনে করে হাতের কাছে ছিল একটা ছাতা, ছাতা দিয়ে ওই দেখবেন চিড়িয়াখানায় ফুটা থাকে না, এই ছাতার কানিতে যেই মাত্র ভিতরে ঢুকে ওই সিংহকে একটু ঘুতা দিছে, সিংহ এমন জোরে হুঙ্কার ছাড়ছে, এক জায়গায় ছাতা, এক জায়গায় লুঙ্গি, এক জায়গায় জুতো ধুয়ে দৌড় মারছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য মুসলমান চুপচাপ আছে দেখে তোমরা মনে করো না মুসলমান মুসলমান থেমে গেছে। মুসলমানরা যদি একবার জাগে, ইহুদি খ্রিস্টানরা ইসরায়েলরা পালানোর জায়গা খুঁজে পাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের বিজয় কোনোদিন অস্ত্র দিয়ে কোনোদিন হয় নাই, মুসলমানদের বিজয় হয়েছে হলো ঈমান দিয়ে। কি বলেন আপনারা? বদরের যুদ্ধের সময় মুসলমান ছিল তিনশো তেরো, কাফেররা ছিল এক হাজারের অধিক। বিজয় আল্লাহ কাদেরকে দিয়েছিলেন? মুসলমানদের বিজয়। কারণ মুসলমানরা কোনোদিন তারা অস্ত্রের উপরে ভরসা না, মুসলমানদের ভরসা হতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাঠায় দিল। ওই সময়ের সবচাইতে পাওয়ারফুল রাষ্ট্র হলো রোম সাম্রাজ্য, বর্তমান যেমন আমেরিকা। মুসলমানদের রাজ্যে ঢুকে গেলেন। রোম সম্রাটের নির্দেশ অনুযায়ী সেনা প্রধান এবার মুসলমান একদল কাফেলাকে বন্দী করে জেলখানার মধ্যে তারা পাঠায় দিল। এই কাফেলার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফাও গ্রেফতার হয়ে গেল। সেনা প্রধান রোম সম্রাটকে ডাকতে বলল, রোম সম্রাট, আপনার নির্দেশ অনুযায়ী আমরা জীবিত কিছু মুসলমানদেরকে আমরা জেলখানার মধ্যে বন্দী করেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা আগামীকাল সকালবেলায় আপনার। রোম সম্রাট বলল, ঠিক আছে, আগামীকাল মুসলমানদেরকে নিয়ে আসব। এবার মুসলমানদেরকে সকালবেলায় যখন রোম সম্রাটের দরবারে নিয়ে যাওয়া হলো, রোম সম্রাটের বাদশা ডাক দেয়া বলল, ও মুসলমান, তোমাদের মধ্যে নেতাকে দাঁড়াও, তোমাদের মধ্যে সেনাপতিকে দাঁড়াও। এমন সময় মুসলমানদের সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুজাইফা দাঁড়ায় গেল। আব্দুল্লাহ ইবনে হুজাইফার বয়স সবে মাত্র বিশ বছর। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাক দা বলল, আব্দুল্লাহ, মাঝখানে থাকার দরকার নাই, আসো আমার পাশের চেয়ারে এসে তুমি বসে পড়ো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এবার রোম সম্রাটের বাদশার পাশে বসে গেলেন। রোম সম্রাটের বাদশা ডাক দা বলল, এই আব্দুল্লাহ শোনে নাও, আমার পাশে বসতে পারা এটা যেমন তেমন কোনো ভাগ্য নয়। আমার কাছে অনেক বড় বড় দেশের রাষ্ট্রপ্রধান না পর্যন্ত আমার কাছে বসার সাহস পায় না, আর তুমি আমার কাছে বসার সুযোগ পাইছো। আচ্ছা বলেন তো, এতদিন আমরা কি দেখছি? যদি কেউ আপনাদের আলী মাহমুদপুর গ্রামের একজন ছেলে হয়তো আওয়ামী লীগ করে, এই যদি হাসিনা যদি বা ওবায়দুল কাদের যদি বগুড়ায় আসে, বলেন তো এই কি গ্রামে থাকবে না বগুড়ায় যাবে? খালি চান্সে থাকবে যে একটা ছবি যদি খালি তুলবে পারি, অথবা আক্কেলপুরের এমপি সাহেবের কোনো এক সাইটে যদি একটু দাঁড়িয়ে একটা ছবি তুলবার পারি, ঘরের ভিতরে ওই ছবিটা টানায় রাখে। কারণ আমি যে দলের লোক, এই দলের নেতার সঙ্গে আমার ছবি আছে, আমার সঙ্গে হিসাব কিতাব করে কথা বলা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি এলাকায় চার দোকানে চা খাইতে যায়, চা খাওয়ার পরে বিল চাইলে মাথা গরম হয়, বেটা চিনিস আমি কোন দল করি। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি ভ্যানের চড়ে যায়, যদি ভাড়া চায়, বলে আমাকে চিনিস আমি কোন দল করি। মনে হচ্ছিল আমাদের এমন যে এই সমস্ত এরা যে বাংলাদেশে যে গরম, যে নেতার গরম দেখায়, তো খালি যদি কবর পর্যন্ত এই গরম নিয়ে যাবার পারত, কাম হয়ে গেল না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের তো কিছুদিন আগে দেখলাম এক মহিলা বলল, আমার মৃত্যু যাতে, আমরা কি চাই মৃত্যুর সময় মানুষ কিন্তু কালেমা পড়ে মরবার চায়, চায় না এটা সবাই? নামাজ না পড়লেও মন চায় মৃত্যুর সময় যেন আমার কালেমা নসিব হয়। এক মহিলা বলল, আমার মৃত্যুর সময় আমি যাতে জয় বাংলা বলতে বলতে মরে যাই। নাউজুবিল্লাহ জোরে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলল, রোম সম্রাট আমার পাশে বসে আছে, এটা যেমন তেমন কোনো ব্যাপার নয়, তবে আমি তোমাকে ডাকলাম, এর কারণ হলো তোমার চেহারা এত সুন্দর, আমি চাই আমার আর তোমার মাঝে, আমি তোমাকে প্রথম দেখার পর তোমার প্রতি আমার একটা ভালোবাসা জন্ম নিয়েছে, আমি চাই আমার আর তোমার মাঝে ভালোবাসাটা আরো গভীর হোক। তবে মাঝখানে একটা সমস্যা হলো, তুমি হচ্ছ মুসলমান আর আমি হচ্ছি খ্রিস্টান। মুসলমান আর খ্রিস্টান কোনোদিন বন্ধু হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান আর খ্রিস্টান বন্ধু হতে পারে? মুসলমান খ্রিস্টান বন্ধু হতে পারে না। তবে আজকে পৃথিবীর দিকে যদি আজকে আপনি তাকান, আজকে আমরা মুসলমান খ্রিস্টান তো দূরের কথা, আজকে আমরা মুসলমান মুসলমান শত্রু হয়ে গেছি, আর কাফেররা কাফেররা বন্ধু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে কাফেররা কাফেরের সহযোগী হয়, মুসলমানরা মুসলমানের কি হয় না।
আজকে ইসরায়েল এক কোটিও না, আমরা মুসলমান হলাম দুইশো কোটি। মুসলমান যদি পেশাব করে দেয় ইসরায়েলের ক্ষমতা নাই থাকার, কিন্তু আজকে আমরা মুসলমান একজন আরেকজন যে ওই নাভির উপরে হাত বাঁধে, নাভির নিচে হাত বাঁধে, এই নিয়ে মারামারি আছে না নাই? জোরে বলেন। আট রাকাত আর বিশ রাকাত নিয়ে মারামারি আছে না নাই? আজকে আমরা নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি করার কারণে আজকে ওরা ওরা নিজেদের ভিতরে সম্পর্ক তৈরি হয়ে গেছে। আজ মুসলমান মুসলমান আজকে আমরা এমন ভাবে আমরা বিরোধী হয়ে গেছি যে কাফেরকে বন্ধু বানাতে রাজি, কিন্তু মুসলমানকে বন্ধু বানাতে রাজি নয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, আব্দুল্লাহ, তুমি যে জেলখানার মধ্যে বন্দী হয়েছ, আমি যে তোমাকে অন্তর দিয়ে ভালোবেসেছি, মাঝখানের একটা পার্টিশন, এই পার্টিশনটা তুমি যদি উঠায় দিতে পারো তাহলে তোমার জন্য বড় বড় তিনটা পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার হলো, তুমি যদি মুসলমানের ধর্ম বাদ দাও, আমার খ্রিস্টান ধর্ম যদি মানতে পারো, তাহলে তুমি যুবক মানুষ, তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই, আমার একটা সুন্দরী রূপসী একটা যুবতী মেয়ে আছে, আমার এই মেয়েকে দিয়া তোমার সঙ্গে বিয়ে দিয়া জামাই বানায় রাখতে চাই। বলেন তো প্রস্তাব ভালো না খারাপ? দুই নাম্বার প্রস্তাব হলো, তুমি যদি তোমার মুসলমানের ধর্ম বাদ দিতে পারো, আমার খ্রিস্টান ধর্ম তুমি যদি মানতে পারো, যদি মেনে নাও, তাহলে আমার যে বিশাল রোম সাম্রাজ্য দেখতেছ, এই রোম সাম্রাজ্যের মালিকানা আমি তোমার হাতের মধ্যে দিয়ে দিব। আর তিন নাম্বার হলো, আমি যদি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষ জেলখানার মধ্যে বন্দী থাকবে, এটা আমি মানতে পারি না, এই জন্য জেলখানা থেকে তোমাকে মুক্ত করে দেব, তোমার যত সাথী সঙ্গী আছে সবাইকে আমি মুক্ত করে দেব। বলেন তো প্রস্তাব ভালো না খারাপ? প্রস্তাব ভালো, উদ্দেশ্য খারাপ। এক নাম্বার প্রস্তাব মেয়েক দেবিয়া, দুই নাম্বার প্রস্তাব রোম সাম্রাজ্যের মালিকানা, তিন নাম্বার প্রস্তাব জেলখানা থেকে আজীবনের জন্য মুক্ত করে দেওয়া হবে। এই প্রস্তাব যদি আমার মতো যদি দুই টাকার হুজুরকে দেওয়া হতো, আমি বলতাম ঠিক আছে, আগামীকাল বুঝায় তারপরে বলবো। কি বলেন আপনারা? রোম সম্রাটের বাদশার পাশে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, বিশ বছরের একটা যুবক তিনটা প্রস্তাব পাওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুযাফার শরীরটা রাগে ক্ষোভে থরথর করে কাঁপতেছে। প্রত্যেকটা পশমের গোড়া বেয়ে বেয়ে, প্রত্যেকটা পশমের গোড়া বেয়ে বেয়ে ঘাম টপ টপ করে পড়তেছে, দুইটা চোখ রক্তের মতন লাল হয়ে গেছে। উঠে দাঁড়িয়ে গেলেন, শাহাদাত আঙ্গুল উঁচু করে রোম সম্রাটের দিক তাকায় বললেন, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর। আল্লাহু আকবার বলেন, হে রোমের কুকুর শুনে না, আমি তো এই জায়গার মধ্যে বিয়ে করার জন্য আসি নাই, আমি এই জায়গার মধ্যে রোম সাম্রাজ্যের মালিকানা নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি দিনের দাওয়াত প্রচার করার জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য আসছি। এজন্য শোনে রাখ রোমের কুকুর, তো রোম সাম্রাজ্য কেন, সারা পৃথিবীটাও যদি আমার নামে দেওয়া হয়, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা এক সেকেন্ডের জন্য ঈমান হারা হব না। লিল্লাহ তাকবীর। এই প্রস্তাব, এই বক্তব্য দেওয়ার পর রোম সম্রাটের মাথা গরম হয়ে গেছে। কি বলে, আমার মুখের সামনে এত বড় কথা। এবার রোম সম্রাট রাজ দরবার ছেড়ে অন্দরমহলের মধ্যে প্রবেশ করলেন, ফরমান জারি করে দিলেন, যাও আব্দুল্লাহ ইবনে হুজাফাকে আবার জেলখানায় বন্দী করো। তবে এবার তাকে জেলখানায় বন্দী করা হবে, এমন ভাবে তাকে শাস্তি দেওয়া হবে যাতে সে মুসলমান ধর্ম বাদ দিতে সে বাধ্য হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা যে জেলখানার মধ্যে থাকবে, ওই জেলখানার মধ্যে কোনো খাবার দেওয়া হবে না, কোনো পানি দেওয়া হবে না। ডাক্তার সাহেবকে ডাক দেয়া বলল, ডাক্তার সাহেব, আপনি প্রত্যেকদিন আব্দুল্লাহর শরীরটা পরীক্ষা করবেন, আব্দুল্লাহর নাকটা পরীক্ষা করে দেখবেন। যেদিন দেখবেন আজকে যদি খাবার দেওয়া না হয় আব্দুল্লাহ মারা যাবে, ওই দিন আমাকে বললে আমি আব্দুল্লাহর জন্য আমি খাবারের ব্যবস্থা করে দেব। আব্দুল্লাহ জেলখানার মধ্যে বন্দি করা হলো। একদিন যায় খাবার যায় না, দুই দিন পার হয়ে গেল, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল, ছয় দিন হয়ে গেল, সাত দিন পর্যন্ত না খাওয়া। দূর থেকে দেখলে মনে হয় আব্দুল্লাহ ইবনে হুজাফা মাটির সঙ্গে একেবারেই মিশে গেছে। সাত দিন পর্যন্ত এক ফোঁটা পানি নাই, সাত দিন পর্যন্ত একটা দানা পানি যখন পেটের মধ্যে নাই। আজকে এবার ডাক্তার সাহেব শরীরটা পরীক্ষা করে দেখলেন, আজকে যদি আব্দুল্লাহকে খাবার দানা হয় আব্দুল্লাহ হয়তো বা মারা যাবে। বাদশার কাছে গিয়ে বললেন, বাদশা নামদার, আজকে খাবার যদি আব্দুল্লাহর শরীরে দেওয়া না হয় তাহলে আব্দুল্লাহ হয়তো বা বাঁচবে না, দুনিয়া থেকে বিদায় নেবে। বাদশা বলল, যাও খাবার দিলাম। আব্দুল্লাহর জন্য খাবার রেডি করা হলো, একটা পানি দেওয়া হলো, যেমন তেমন পানি না, এই পানির ভিতরে মদ মিশায় দেওয়া হলো। জোরে বলেন কি মিশানো হলো? মদ পান করা হালাল না হারাম? এর মধ্যে সন্দেহ আছে? এবং খাবার দেওয়া হলো এমন গোশত, গরুর গোশত নয়, মুরগির গোশত নয়, মহিষের গোশত নয়, খাবারের জন্য গোশত দেওয়া হলো শুয়ারের গোশত। নাউজুবিল্লাহ বলেন।
এবার ডাক্তার সাহেব খাবারগুলো নিয়ে জেলখানার সেলে প্রবেশ করলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বললেন, আব্দুল্লাহ নাও, এই যে তোমার জন্য পানি নিয়ে আসছি, তোমার জন্য খাবার নিয়ে আসছি, এখান থেকে পানি নাও, এখান থেকে গোশত খাও। আব্দুল্লাহ বললেন, কিসের পানি? ডাক্তার বলল, এটা হলো মদ মিশানো পানি। যেই মাত্র বলেছে মদ মিশানো পানি, আব্দুল্লাহ ইবনে হুজাইফা এত জোরে বোতলটা বাড়ি দিয়েছে, সঙ্গে সঙ্গে মদ মিশানো পানি সবগুলো পানি মাটির সঙ্গে মিশে গেছে। আল্লাহু আকবার বলেন। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ হুজুরের আগমন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আপনারা যারা বাইরে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা এক্ষুনি আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আপনাদের মঞ্চে চলে আসছেন, মেহেরবানি করে আপনারা ভিতরে আসেন। আমি আর দুই চার মিনিটের দুই তিন মিনিটের মধ্যেই আমি ইনশাল্লাহ ফিনিশিং তো আর সম্ভব না। এক কথায় আমি বলেছিলাম, এমন আমল যে আমল করে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিই, মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। এর জন্য এক নম্বর শর্ত হলো আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম। আমি বলবো আমি ঈমান নিয়ে আসলাম আল্লাহর উপরে, এই কথার উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে পারবো তো আমরা ইনশাল্লাহ। এটা শুধুমাত্র স্লোগান দিয়ে নয়, এই কথার উপরে যদি চলতে যান তাহলে আপনার উপরে ঝড় আসবে। আপনার যদি পকেটে যদি এক লক্ষ টাকা থাকে, আপনি যেমন সেফে চলবেন, চোর ডাকাত থেকে যাতে আপনি কি রক্ষা পান, এই ইমান, যে ইমান দিয়ে আপনি দুনিয়ার সমান দশটা জান্নাতের মালিক হবেন, এই একটা বিশাল জান্নাতের মালিক হতে গেলে যেমন তেমন ভেজাল মার্কা ইমান নিয়ে গেলে হবে না, নির্ভেজাল ইমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।